আজারবাইজানের রাজধানীর নাম হচ্ছে বাকু। সেই বাকু শহরের আকাশ তখনও রাতের অন্ধকারে আচ্ছন্ন। এটা ছিল ক্রিসমাসের দিন সকালবেলা। এদিন সকালবেলা ব্রাজিলিয়ান এয়ারপ্লেন ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যেটার নাম হচ্ছে এমব্রায়ার, যারা মেইনলি রিজিওনাল এয়ারপ্লেন তৈরি করে বা কিছু কিছু ক্ষেত্রে সিঙ্গেল আইল এয়ারপ্লেন, যেগুলো বোয়িং 737 বা এয়ারবাস A320 একই রুটে যাতায়াত করতে পারে, এরকম সিঙ্গেল আইল সেগমেন্টে এয়ারপ্লেন তৈরি করে এই Embraer company, beside regional airplane. তো সেই ব্রাজিলিয়ান এয়ারপ্লেন ম্যানুফ্যাকচারিং কোম্পানির একটা এয়ারপ্লেন হচ্ছে এমব্রায়ার 190। তো সেদিন সকালবেলা, ক্রিসমাসের দিন সকালবেলা আজারবাইজানের রাজধানী বাকু শহরে যে এমব্রায়ার 190 বিমানটা ফ্লাই করছিল সেটার রেজিস্ট্রেশন নাম্বার ছিল J28243। তো যথারীতিভাবে এই J28243 Embraer 190 Brazilian manufacturing কোম্পানির তৈরি এই এয়ারপ্লেনটা আজারবাইজানের রাজধানী বাকু থেকে উড্ডয়ন করলো, টেক অফ করলো। এটার গন্তব্য ছিল হচ্ছে রাশিয়ার চেচনিয়ার রাজধানী গ্রজনি। বিমানটাতে ছিল টোটাল 67 জন যাত্রী। আজারবাইজানের নাগরিকদের পাশাপাশি এই বিমানে ছিল রাশিয়া, কাজাকিস্তান ও কিরগিজস্তানের মানুষও। এই বিমানটা পরিচালনা করছিল আজারবাইজান এয়ারলাইন্স। জাস্ট একবার একটু চিন্তা করে দেখুন, এই যে যাত্রীরা ছিল এয়ারপ্লেনটাতে, তারা সবাই ছিল, তাদের একটা মেজরিটি অংশ আমি বিশ্বাস করি ছিল একটা ছুটির আমেজে, অথবা কেউ কাজের তাড়নায় মনোযোগী ছিল, কেউ কোনো বিজনেস ট্রিপে ছিল, কেউ আসলে ভাবতেও পারেনি যে এই যাত্রা তাদের জীবনের মোড়টা ঘুরিয়ে দিবে। এখন প্লেনটা যথারীতি টেক অফ করলো। এখন গ্রজনির দিকে যাওয়ার সময় বিমানটা ঘন কুয়াশার মধ্যে প্রবেশ করে। তো এই অ্যাক্সিডেন্টে যারা বেঁচে যাওয়া যাত্রী, তাদের কাছ থেকে যেটা জানা যায় যে পাইলট সেই ঘন কুয়াশার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে দুইবার ল্যান্ড করার চেষ্টা করে প্লেনটা। এখন সাধারণ যাত্রীর পাশাপাশি আমরা যারা এয়ারপ্লেনের ইঞ্জিনিয়ার বা আমার ব্যক্তিগতভাবে পাইলট ট্রেনিংও আছে, তো সেখান থেকে আমরা বলতে পারি, আমরা অনেক হয়তো বা মনে করে থাকি এয়ারপ্লেন যখন 40,000 ফিট বা 30,000 ফিট উচ্চতায় উড়ে বা যখন টেক অফ করে, ওই জিনিসগুলো হয়তো বা প্লেন চালানোর সবচেয়ে কঠিন পর্যায়। কিন্তু আসলে এই ব্যাপারটা সত্য নয়। প্লেন চালানোর জন্য যে সবচেয়ে কঠিন যে ফেজটা, বা আমার দৃষ্টিতে ব্যক্তিগতভাবে আমি যখন ট্রেনিং করি, সবচাইতে কঠিন পর্যায় হচ্ছে ল্যান্ডিং শিক্ষাটা, মানে প্লেনটাকে কিভাবে সঠিকভাবে ল্যান্ড করানো যায়, এই সূক্ষ্মভাবে এই জিনিসটা শেখা, এটা হলো সবচাইতে বেশি কঠিন। এবং আমার পাইলট ট্রেনিং এর সবচাইতে বড় অংশ আসলে এই ল্যান্ডিং শিখতেই খরচ হয়ে যায়। আমার মোটামুটি ভাবে বলতে হয় 40 থেকে 50 ঘন্টা সময় লাগে শুধুমাত্র ল্যান্ডিং শিখতে। কারণ আমি যে এয়ারপোর্টে ফ্লাইং শিখতেছিলাম, লস অ্যাঞ্জেলেস এয়ার স্পেস, এটা খুবই একটা বিজি এয়ার স্পেস।
আপনাকে একই রানওয়ে অনেক বড় বড় এয়ারপ্লেনের সাথে শেয়ার করতে হয়। So it was kind of a hectic job. So anyway, so তৃতীয়বার যখন চেষ্টা করতেছিলেন, প্রথম দুইবার পাইলট যখন চেষ্টা করতেছিলেন ল্যান্ড করার জন্য তিনি ব্যর্থ হলেন। তৃতীয়বার যখন চেষ্টা করতেছিলেন তখন যাত্রীরা সবাই প্রায় শ্বাস আটকে অপেক্ষা করতেছিলেন যে আসলে কি ব্যাপার ঘটতে যাচ্ছে এখানে। তো প্রথম দুইবার চেষ্টা করলো, পারলো না। তিন নম্বর বার আসলে কি সমর্থ হবে কি হবে না, এটা একটা শঙ্কা সবার মধ্যে ছিল। তো এই অ্যাক্সিডেন্টে বেঁচে যাওয়া যে রুশ যাত্রী আছেন একজন, তিনি টেলিভিশনকে যেটা জানান, তৃতীয়বার যখন চেষ্টা করতেছিলেন পাইলট, তখন কিছু একটা বিস্ফোরণের মতো শব্দ শোনা যায়। সিমস লাইক যে প্লেনের কোনো একটা কিছু বিস্ফোরিত হয় এবং বিমানের কিছু অংশ উড়ে যায়, এটা ছিল তার অভিব্যক্তি। ওই পর্যায়টাতে যখন প্লেনটা ছিল, যখন বিস্ফোরণের শব্দ শুনতে পায় যাত্রীরা, সেই সময় প্লেনের একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট, অন্য ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের মধ্যে একজন ছিলেন যার নাম হচ্ছে জুলফিকার আসাদভ, তিনি পরবর্তীকালে জানান যে আঘাতের কারণে বিমানে যারা প্যাসেঞ্জার ছিলেন স্বাভাবিকভাবে তাদের মধ্যে একটা খুব ভয়াবহ আতঙ্ককর পরিস্থিতি তৈরি হয় এবং সে সময় স্বাভাবিকভাবে যাত্রীরা চিৎকার করতেছিলেন, কিন্তু ক্রুরা তাদের স্ট্যান্ডার্ড প্রোটোকল ফলো করে তাদেরকে শান্ত থাকার জন্য পরামর্শ দিচ্ছিলেন। তো এক পর্যায়ে তখন দ্বিতীয়বার আরেকটা আঘাত আসে, যে আঘাতটা আসলে যে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট কথা বলছিলেন আসাদভ, তার হাতে গুরুতরভাবে আঘাত করে। তো এই ঘটনাগুলো যখন এয়ারপ্লেনের ভিতরে ঘটে যাচ্ছে, সে সময় কোনো একজন যাত্রী বা কোনো একজন ক্রু সম্ভবত যে এই যে ইনসিডেন্ট গুলো প্লেনের ভিতরে ঘটতেছিলেন সেটা তার মোবাইল ফোনে রেকর্ড করেন। তো সেই রেকর্ড থেকে যে জিনিসটা দেখা যায়, সাধারণত এয়ারপ্লেনে যখন আপনার অক্সিজেনের স্বল্পতা তৈরি হয় বা কোনো ইমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয়, তখন যে কেমিক্যাল অক্সিজেন মাস্ক গুলো আছে, যেগুলো কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে অক্সিজেন প্রডিউস করে, সেই মাস্কগুলো সাধারণত উপরে যে প্যানেল আছে সেখান থেকে ঝুলে প্যাসেঞ্জারদের নাকের কাছে চলে আসে, যাতে আপনি সেটা পরে শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে চালাতে পারেন। তো সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে অক্সিজেন মাস্কগুলো ছাদ থেকে ঝুলে আসে, নাম্বার ওয়ান। তো এই দৃশ্য দেখার পরে যে পরিবহন মন্ত্রী আছেন সেখানে আজারবাইজানের, তার নাম হচ্ছে রাশাদ নাভিয়েভ, তিনি পরবর্তীকালে জানান যে তিনি যে জিনিসটা যাত্রীদের কাছ থেকে জেনেছেন যে প্লেনটা যখন গ্রজনির উপর দিয়ে যাচ্ছিল তখন তিনি যেটা শুনতে পারেন যাত্রীদের কাছে, মোটা দাগে তিনবার বিস্ফোরণের শব্দ যাত্রীরা শুনতে পেয়েছে। সো এই 2 থেকে 3 বার বিস্ফোরণের শব্দটাই সবচাইতে বেশি বিশ্বাসযোগ্য বলে যাত্রীদের কাছ থেকে মিডিয়া কিংবা যে পরিবহন মন্ত্রী আছেন তিনি জানতে পেরেছেন। এখন আমরা যদি আজারবাইজানের যে পরিবহন মন্ত্রী এবং তিনি বেঁচে যাওয়া যাত্রীদের কাছ থেকে যে ইনফরমেশন জানতে পেরেছেন সেটা যদি আমরা ডটগুলো কানেক্ট করার চেষ্টা করি, তো যে ব্যাপারটা হয় যে যখন বিস্ফোরণের শব্দ শুনতে পায় তারপর পাইলটরা বিমানটাকে 450 কিলোমিটার দূরে ওই যে ঘটনাস্থল থেকে 450 কিলোমিটার দূরে কাজাকিস্তানের একটা বিমানবন্দর, যেটা হচ্ছে আকতাউ বিমানবন্দর, সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে এই যে আকতাউ বিমানবন্দরে যাওয়ার যে প্রসেসটা, সেটা ছিল বেশ দীর্ঘ এবং বিপজ্জনক পথ। সাধারণত এরকম ইমার্জেন্সি সিচুয়েশনে পাইলটরা যেটা চেষ্টা করেন, try to find out a suitable land or runway, specially বড় বিমানগুলো, প্যাসেঞ্জার বিমানগুলোর ক্ষেত্রে অবশ্যই তারা চেষ্টা করেন যে একটা সুবিধাজনক এবং নিয়ারেস্ট, সবচেয়ে কাছে যেই সুবিধাজনক রানওয়েটা আছে সেখানে ল্যান্ড করার জন্য। যদিও এক্ষেত্রে কেন 450 কিলোমিটার দূরের এই আকতাউ বিমানবন্দরটাকে চয়েস করা হয় এ ব্যাপারেও আসলে নিশ্চিত কোনো ইনফরমেশন পাওয়া যায়নি। রুশ কর্তৃপক্ষ যেটা দাবি করতেছেন যে যদিও এই ঘটনাস্থল থেকে আশেপাশে বা নিকটে আরো অনেক বিমানবন্দর ছিল যেগুলো এই এমব্রায়ার 190 প্লেনের ল্যান্ড করার জন্য যে রানওয়ে প্রয়োজন সেটা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ রানওয়ে সেখানে ছিল, তারপরও সেগুলোকে আসলে বাদ দিয়ে বা অ্যাভয়েড করে কেন এই দূরবর্তী আকতাউ বিমানবন্দরটাকে বেছে নেওয়া হলো এই ব্যাপারটা নিয়ে রুশ কর্তৃপক্ষ দাবি করেছে তারা আসলে সন্দিহান বা এই ইনফরমেশনটা এখনো তাদের কাছে অজানা যে কেন নিয়ারেস্ট এয়ারপোর্ট গুলোকে বাদ দিয়ে দূরবর্তী এয়ারপোর্টটাকে বেছে নেওয়া হলো এরকম একটা ইমার্জেন্সি সিচুয়েশনে। অনলাইনে যে ভিডিওগুলো অ্যাভেলেবেল আছে বা আমাদের যারা সাধারণ মানুষ আমাদের কাছে যেগুলো ইজিলি অ্যাক্সেসেবল, সেই ভিডিওগুলো থেকে দেখা যায় যে প্লেনটা যখন আকতাউ বিমানবন্দরের কাছাকাছি আসে তখন it was not any stable flight, এটা স্টেবল ফ্লাইটে ছিল না। তার মানে এটা যে আল্টিটিউড চেঞ্জিংটা, এটা র্যাপিড আল্টিটিউড চেঞ্জিং করতেছিল, মানে এটা উঁচু নিচু হয়ে উঠতেছিল এবং শেষ পর্যন্ত যেটা ভিডিওতে দেখা যায় বিমানটা দ্রুত মাটির দিকে নোজ ডাইভ অবস্থায় আসলে মাটির দিকে ধেয়ে আসে এবং আঘাত করার পর প্রায় কয়েকশো মিটার পর্যন্ত গড়িয়ে যায়। তো সাধারণভাবে যেটা ঘটে থাকে এরকম ক্ষেত্রে, যখন এয়ারপ্লেন যখন এরকম ইমার্জেন্সি ল্যান্ড করে বা আনস্টেবল ভাবে যদি প্রপারলি যদি ল্যান্ড করতে না পারে, সাধারণত বিমানটা যখন আছড়ে পড়ে সাধারণত বিমানের যে উইং আছে, উইং এর মধ্যে মেইন ফুয়েল ট্যাঙ্ক থাকে, মানে আমরা অনেকে হয়তো জানি না প্লেনের যে ফুয়েল থাকে বা তেল থাকে সেটা আসলে উইং এর মধ্যে রাখা হয়, যেটা মেইন ফুয়েল ট্যাঙ্ক। আর এমব্রায়ার 190-র ক্ষেত্রে আমি শিওর না এটাতে কোনো সেন্ট্রাল ফুয়েল ট্যাঙ্ক বা বডি ফুয়েল ট্যাঙ্ক আছে কিনা। তো সেক্ষেত্রেও যদি এটা আনস্টেবল ভাবে মানে যদি প্রপার ভাবে ল্যান্ড করতে না পারে বা আছড়ে পড়ে, তো সেক্ষেত্রে যদি উইং ক্ষতিগ্রস্ত হয় বা সেন্ট্রাল ফুয়েল ট্যাঙ্ক বা বডি ফুয়েল ট্যাঙ্ক যেটা বডিতে থাকে সেই স্ট্রাকচারে যদি আঘাত লাগে বা যেটা প্লেনের নিচে থাকে কিএল বিম, কিএল বিম যদি আঘাতপ্রাপ্ত হয়ে সেই আঘাতটা সেন্ট্রাল ফুয়েল ট্যাঙ্ক পর্যন্ত চলে যায়, তো সেক্ষেত্রে ট্যাঙ্ক ড্যামেজ হয় এবং যে তেলটা আছে প্লেনে সেটা ফুয়েলটা ছিটকে পড়ে এবং আগুন ধরে যায়। এটা মোটা দাগে সহজভাবে বললে। তো এরকম ঘটনা ঘটে, বিমানটা যখন আছড়ে পড়ে সাথে সাথে আগুন ধরে যায় এবং ঘটনাস্থলে প্রায় 38 জন যাত্রী নিহত হন। তবে এদের মধ্যে আশ্চর্যজনকভাবে 29 জন যাত্রী বেঁচে যান এবং ভিডিওতে দেখা যায় যে কিছু কিছু যাত্রী আসলে বেশ হামাগুড়ি দিয়ে এবং খানিকটা বেশ শক্ত সমর্থভাবেই প্লেনের ধ্বংসাবশেষ থেকে বেরিয়ে আসতেছেন। তবে এই ক্ষেত্রে যেটা ধারণা করা হয়, যারা প্লেনের পিছনের দিকে বসেছিলেন তারা তুলনামূলকভাবে একটু বেশি নিরাপদে ছিলেন। তবে এটা আবার আপনি ধরে রাখবেন না বা বিশ্বাস করে বসে থাকবেন না যে প্লেনের পিছনের দিকে বসলেই আপনি নিরাপদ। It depends on the situation of the incident or the accident. হ্যাঁ, সাধারণভাবে যদি আপনারা জানতে চান প্লেনের কোন জায়গাটা নিরাপদ, ইঞ্জিনিয়ারিং প্রেক্ষাপট থেকে বা ব্যাকগ্রাউন্ড থেকে আমরা জানি, যখন আমরা এয়ারপ্লেন ডিজাইনার হিসেবে কাজ করি বা এয়ারপ্লেন আর্কিটেক্ট, তখন এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় যেখানে উইং টু বডি ফেয়ারিং বা যেখানে এয়ারপ্লেনের যে উইংটা ফিউসালেজের সাথে অ্যাটাচ হয় বা উইং টু বডি ফেয়ারিং বা সাইড অফ বডি যে জায়গাটা, ওই উইং টু বডি বা ফিউসালেজের সাথে যেখানে উইং এর জয়েন্ট হয় সেই জায়গায় যদি আপনি সিটটা নিতে পারেন, বসতে পারেন, সেটা মোটামুটি সবচাইতে বেশি হচ্ছে নিরাপদ। কারণ ওখানে সবচেয়ে উইং এর যে স্পার আছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী বা স্ট্রং যে স্পারের অংশটা সেটা হলো যে উইং টু বডি ফেয়ারিং ওই জায়গায় থাকে। তো স্ট্রাকচারালি ওটা হচ্ছে সবচেয়ে স্ট্রং পজিশন একটা এয়ারপ্লেনের। সো আপনি যদি পরবর্তীকালে প্লেনের সিট পছন্দ করেন, চেষ্টা করবেন যদি একটু নিজেকে বেশি নিরাপদ রাখতে চান, তো যেখানে উইং টু বডি ফেয়ারিং বা উইংটা যেখানে প্লেনের বডির সাথে কানেক্টেড ওই জায়গায় সিট নেওয়ার জন্য। এটা একটা এক্সট্রা ইনফরমেশন। এই ঘটনাতে দুর্ভাগ্যজনক যে ব্যাপারটা সেটা হলো যে প্লেনের যে ফ্লাইট ক্রু ছিলেন বা পাইলট ছিলেন তারা সবাই নিহত হন। তবে তারা শেষ মুহূর্ত পর্যন্ত যতটুকু জানা যায় যে চেষ্টা করেছিলেন যে এয়ারপ্লেনের যে কন্ট্রোল সেটা তাদের হাতে রাখার জন্য, যদিও তারা পুরোপুরি সেটা সমর্থ হননি, যার কারণে ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট অবতারণা হয়, কিন্তু তারা চেষ্টা করেছিলেন শেষ পর্যন্ত খানিকটা হলো বা আংশিক বা পার্শিয়াল কন্ট্রোল রাখার জন্য হলো চেষ্টা করে গিয়েছিলেন। তো সাধারণত যখন সিভিলিয়ান এয়ারপ্লেন গুলো বা মিলিটারি এয়ারপ্লেনও হতে পারে, এরকম একটা যখন ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট ঘটে থাকে, স্বাভাবিকভাবে একটা তদন্ত প্রক্রিয়া চলে এবং ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়। এই দুর্ঘটনার ক্ষেত্রে সেরকমটা গঠন করা হয়েছে। আর যে কোনো এয়ারপ্লেন অ্যাক্সিডেন্ট বা ইনসিডেন্ট এটা ইনভেস্টিগেশন করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট যেই জিনিসটা প্রয়োজন হয় সেটা হলো এয়ারপ্লেনের ব্ল্যাক বক্স। যদি এটা বলা হয় ব্ল্যাক বক্স, আসলে এটা দেখতে অরেঞ্জ কালারের। এই ব্ল্যাক বক্স মূলত দুই ধরনের হয়, একটা হলো এফডিআর, ফ্লাইট ডাটা রেকর্ডার, যেটার মধ্যে এয়ারপ্লেনের যে ফ্লাইট ক্যারেক্টারিস্টিক্স গুলো, এয়ারপ্লেন পারফরমেন্স ডাটা গুলো যেগুলো থাকে, যেগুলো ইঞ্জিনিয়ার বা যারা ইনভেস্টিগেটর তাদের জন্য একটা বেশ I opening হিসাবে কাজ করে, because যারা এয়ারপ্লেনে ছিল না বাট তাদের দায়িত্ব পড়েছে ইনভেস্টিগেশনটা করার জন্য। তো এফডিআর, ফ্লাইট ডাটা রেকর্ডার, এটা তাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট রিসোর্স, এয়ারপ্লেনের ফ্লাইট ক্যারেক্টারিস্টিক্স বোঝার জন্য খুবই ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে যেটা সিভিআর, যেটা ককপিট ভয়েস রেকর্ডার, ওটা হচ্ছে এয়ারপ্লেনের যে ফ্লাইট ক্রুরা ছিল তারা এয়ার ট্রাফিক কন্ট্রোলারের সাথে বা নিজেদের মধ্যে কি ধরনের কথাবার্তা বলতেছিল সেটা রেকর্ড করা থাকে, সেটাও অনেক সময় একটা ইউজফুল রিসোর্স হিসেবে কাজ করে ফর the investigation.
তো এরকম একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আর এই অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে সবচেয়ে যেটা ভালো দিক হচ্ছে যে এটার অনেক সময় যদি ওশান বা সাগরের মধ্যে ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট ঘটে থাকে, ব্ল্যাক বক্স খুঁজে পাওয়াটা বেশ কঠিন, বাট এই অ্যাক্সিডেন্টের বেলায় ব্ল্যাক বক্সটা উদ্ধার করা সম্ভব হয়েছে। আর আজারবাইজান সরকার এই ঘটনা তদন্তের জন্য একটা আন্তর্জাতিক তদন্ত দাবি করেছে। সাধারণত এ ধরনের ক্ষেত্রে যখন অ্যাক্সিডেন্ট গুলো ঘটে থাকে, ওই দেশের যে লোকাল সিভিল এভিয়েশন অথরিটি আছে তাদের সাথে ওই এয়ারপ্লেনটা যারা ম্যানুফ্যাকচারার, এক্ষেত্রে হচ্ছে এমব্রায়ার, ব্রাজিলিয়ান কোম্পানি এটার ম্যানুফ্যাকচারার। তো এই এমব্রায়ার এবং আজারবাইজানের যে সিভিল এভিয়েশন সাধারণভাবে এবং কিছু সদস্য ওই এয়ারলাইন্স থেকে এসে আজারবাইজান এয়ারলাইন্স, সাধারণত এই তিনটা টিম থেকেই ইনভেস্টিগেশন কমিটি গঠন করা হয়। তবে মাঝে মাঝে যদি এক্ষেত্রে প্রয়োজন হয় ব্রাজিলিয়ান সিভিল এভিয়েশন অথরিটিও ইনভলভ হতে পারে, যেহেতু তারা ওই এয়ারপ্লেনের ডিজাইন সার্টিফিকেট ইস্যু করে। তো যদি প্রয়োজন হয়, এটা ক্ষেত্র বিশেষে সাধারণত এভাবে তদন্ত কমিটিগুলো গঠন করা হয়। যদি এটা আমেরিকান এয়ারপ্লেন হতো যেমন বোয়িং, তো সেক্ষেত্রে হয়তো বা বোয়িং এবং এফএ, ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন, যেটা আমেরিকা সিভিল এভিয়েশন বলা যায়, অথবা NTSB, national safety transportation board, তারাও এঙ্গেজ হতে দেখা যেত। যেহেতু এটা ব্রাজিলিয়ান এয়ারপ্লেন, সেহেতু ব্রাজিলিয়ান এয়ারপ্লেন ম্যানুফ্যাকচারার এমব্রায়ার এবং তাদের যে সিভিল এভিয়েশন অথরিটি, তাদের ইনভলভমেন্টটাই আজারবাইজানের যে সিভিল এভিয়েশন অথরিটি এবং আজারবাইজান এয়ারলাইন্সের যে মুখপাত্র আছে তাদের সমন্বয়ে এই তদন্ত কমিটিটা গঠন হওয়ার সম্ভাবনা অত্যধিক বেশি। যাই হোক, এটা পরবর্তীকালে আমরা আরো ডিটেল জানতে পারবো। তবে বর্তমানে যে অবস্থা, আজারবাইজান এয়ারলাইন্স এবং অন্য যেসব বিমান সংস্থাগুলো আছে তারা রাশিয়ার উপর দিয়ে যাদের এয়ার স্পেস ব্যবহার করে ফ্লাই করতে হয়, তারা ওই রাশিয়ার ওই অঞ্চলটা বা কিছু কিছু ঝুঁকিপূর্ণ শহর, সেই শহরের এয়ার স্পেসের উপর দিয়ে তাদের যে ফ্লাইটগুলো সেগুলো আপাতত স্থগিত করেছে। এটা হচ্ছে বর্তমানে যে আপডেট আমরা জানতে পেরেছি। এই ঘটনাটা যেহেতু রাশিয়ার আকাশে ঘটে, সেহেতু অনেকে এটার মধ্যে কিছুটা স্মেল খোঁজার চেষ্টা করতেছেন। প্রাথমিকভাবে যে ইনিশিয়াল যে রিপোর্ট বা প্রাইমারি রিপোর্ট ইনভেস্টিগেশন থেকে আসে, সেখানে যেটা বলা হচ্ছে পাখির ঝাঁক, মানে বার্ড স্ট্রাইক, পাখির ঝাঁকের সাথে সংঘর্ষের কারণে এমনটা ঘটতে পারে, যে বিমান ক্ষতিগ্রস্ত হতে পারে বা যে বুম নয়েজ বা যে বিস্ফোরণের শব্দ মানুষ বা যাত্রীরা বলছিল তারা শুনে, সেটা হওয়ার একটা সম্ভাবনা থাকে পাখির ঝাঁকের সাথে সংঘর্ষের কারণে। কিন্তু আজারবাইজানের যে এভিয়েশন বিশেষজ্ঞরা তারা যেটা বলতেছেন যে বিমানের যে জিপিএস সিস্টেম ছিল সেই জিপিএস সিস্টেমটাকে জ্যাম করে রাখা হয়েছিল এবং এটা হচ্ছে রুশ ক্ষেপণাস্ত্র বা রাশিয়ান ক্ষেপণাস্ত্রের টুকরা দ্বারা বা মিসাইলের টুকরা দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজারবাইজানের প্রেসিডেন্টের কাছে এই ঘটনার জন্য ক্ষমা চান, যদিও তিনি সরাসরিভাবে কোনো প্রকার দায় স্বীকার করেননি। অন্যদিকে আপনারা জানেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কারণে তাদের মধ্যে একটা কোল্ড রিলেশন, তো এই সুযোগটাকে কাজে লাগিয়ে যেটা স্বাভাবিকভাবে হওয়া উচিত যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তিনি রাশিয়াকে আসলে দায় স্বীকার করে স্পষ্ট ব্যাখ্যা দিতে বলেন। তো এটা একটা এয়ারপ্লেন অ্যাক্সিডেন্টটা সামহাও বেশিরভাগ ক্ষেত্রেই এটা একটা পলিটিক্যাল ইস্যুতে কনভার্ট হতে দেখা যায়। প্রিভিয়াস যে অভিজ্ঞতাগুলো আমাদের আছে বা দেখেছি, airplane accidents sometimes get very closely connected to the geopolitical issue as well. এটা সেরকম একটা ব্যাপার আসলে ঘটতে যাচ্ছে বলে আমরা ধারণা করতেছি। আসলে এয়ারপ্লেনের যে জার্নি বা ফ্লাইট করা, যেটা ফ্লাই করা, এটাকে বলা হয় আলট্রা সেফ একটা জার্নি। এবং আমেরিকাতে এরকম অনেক ফানি কথা আছে যে আপনি যদি এয়ারপ্লেনে করে একটা শহর থেকে আরেকটা শহরে যান, সেক্ষেত্রে সবচেয়ে ঝুঁকিপূর্ণ পার্ট হচ্ছে আপনার বাসা থেকে গাড়ি করে এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া, এটা হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। আর বাকি যে রাস্তাটা, মানে এয়ারপ্লেনে করে যেটা যাবেন, সেটা হলো সবচেয়ে নিরাপদ। তো এরকম একটা নিরাপদ ওয়ে অফ ট্রান্সপোর্টেশনে যখন এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটে, তখন আসলে স্বাভাবিকভাবে মানুষের মনে অনেক প্রশ্ন উঠে এবং মানুষ ব্যাপারটা জানতে চায়, ফ্লাইং পিপল বিকাম প্যানিক। তো স্বাভাবিকভাবেই এই ঘটনার সুষ্ঠু তদন্ত হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে আসলে বলা সম্ভব হচ্ছে না যে এটা কি এয়ারপ্লেনের কোনো ডিজাইন ফল্ট নাকি অপারেশনাল মেনটেন্যান্স ফল্ট, অর এটা কোনো একটা রাজনৈতিক কূটচাল বা কোনো একটা সামরিক কূটচাল। এটা এখনো আমাদের পক্ষে বলা সম্ভব হচ্ছে না। এবং ততক্ষণ পর্যন্ত যারা ফ্লাইং পিপল তারা অবশ্যই একটা দুশ্চিন্তায় থাকবেন যে আসলে কি আকাশ যে যাত্রা সেটা কি নিরাপদ নাকি অনিরাপদ। এবং সবাই নিশ্চয়ই চাইবেন যে এরকম একটা ভয়ঙ্কর দিনের পুনরাবৃত্তি যেন তাদের বা তাদের পছন্দের মানুষের ক্ষেত্রে না ঘটে, এবং আমরা বিশ্বাস করি এরকমটা ঘটবে না। As an aviation person through my entire life, আমি আপনাদেরকে বলতে পারি যে airplane is a very safest way of transportation, but এটা শুধুমাত্র not related to airplane. এবং এয়ারপ্লেনে যত অ্যাক্সিডেন্ট এখন পর্যন্ত ঘটে গেছে বেশিরভাগই হিউম্যান এররের জন্য হয়। মানে airplane as a machine, from engineering point of view or technical point of view, it's barely malfunction. It's barely do the malfunction. Most of the cases যে ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট গুলো হয়, এগুলো আসলে মানুষের ভুলের জন্যই হয়ে থাকে এবং মানুষ দ্বারা সৃষ্ট ভুলের জন্যই হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটা আশ্বস্ত করতে চাই, এয়ারপ্লেন ট্রান্সপোর্টেশন যেটা আমরা শুনি যে একটা ultra safe transportation way, এটা সত্য। তবে এই ব্যাপারে ডিটেলস ইনফরমেশন বা ইনভেস্টিগেশনটা পুরোপুরি কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত আমরা একেবারে পুরোপুরি জানতে সমর্থ হব না। কিন্তু যখনই আমরা ডিটেল ইনফরমেশন জানতে পারবো, আশা করি তখন ইনশাল্লাহ আমি আরেকটা ভিডিও বানাবো যে আসলে সত্যি কি ঘটেছিল এবং সেই ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে মোটামুটি একটা বার্ডস আই ভিউ পেয়েছেন এই ইনসিডেন্টের ব্যাপারে, এবং I wish you all the best and have a safe flight, okay?